আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইমানদার শোনো, কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত, তোমরা যখন কোন জনপদের বিচার ব্যবস্থা তোমরা পরিচালনা করতে যাবে, শুহাদা লিল্লাহি বিল কিসত, তোমরা মানুষের সাক্ষ্যগুলো গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহকে সাক্ষী মানো, যেন আল্লাহ সবকিছু দেখছেন। এবং এইটা মানার পরে ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ জানায় দিল, শোনো শোনো, এই জায়গায় গিয়ে কোনো স্বজন প্রীতি করো না, আমার গোত্রের মানুষ, আমার বংশের মানুষ, এজন্য তুমি কোনো স্বজন প্রীতি করবে না, বরং হুয়া আকরাবু লিত্তাকওয়া ই'দিলু, আল্লাহ বলছেন তুমি ইনসাফের সাথে যদি করো, হুয়া আকরাবু লিত্তাকওয়া, এইটা তাকওয়ার নিকটবর্তী তোমারে বানায় দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আপনার তাকওয়ার, মুত্তাকিয়ার, পরহেজগার, তা আল্লাহ ভীরুতা, এটা পরিমাপ করবেন কি দিয়া ভাই? আমি কতটুকু ইনসাফগার, আমি মানুষের উপরে কতটুকু ইনসাফ করতে পারছি, এইটার মাধ্যমে আপনার আমার তাকওয়াকে পরীক্ষা করতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে হাদিসের বর্ণনায় আসছে, বিশ্ব নবীর কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার একটা সন্তানকে আমি বড় বেশি ভালোবাসি, বড় পছন্দ করি, ওই সন্তানটার জন্য আমি একটা গোলাম নির্ধারণ করে দিয়েছি। ওগো নবীজি, ওই গোলামের কাজ হলো আমার সন্তানটাকে দেখভাল করবে, তার ভালো মন্দ দেখার জন্য তার সহযোগী হিসেবে তিনি সর্বক্ষণিক থাকবে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে প্রশ্ন করলেন, আরে সাহাবী, তোমার কি শুধুমাত্র একটা সন্তান না আরো সন্তান আছে? আল্লাহর নবীর সাহাবী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আরো সন্তান আছে। নবীজি বললেন, অন্য সন্তানদের জন্য তুমি কি এমনটা ব্যবস্থা করেছো নাকি? আল্লাহর পয়গম্বরের সাহাবী বললেন, না গো নবীজি, আমার অন্য সন্তানের জন্য আমি এমন কোন ব্যবস্থা করি নাই, শুধুমাত্র আমার একটা সন্তানের জন্য আমি গোলাম রেখেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, হে সাহাবী শোনো, যদি পারো অন্য সন্তানদের জন্য গোলামের ব্যবস্থা করো, আর যদি না পারো ওই গোলামটাকেও তুমি বিদায় করে দাও। সন্তানদের সঙ্গেও তুমি বেইনসাফি করতে পারবা না, কেননা এইটা হলো তোমার তাকওয়ার পরিচয়কে বহন করে নেয়। সুবহানাল্লাহ পড়েন। সন্তানের ক্ষেত্রে আপনাকে ইনসাফ করতে হবে, আপনি যদি মুত্তাকি দাবি করেন, তাকওয়াকারী দাবি করেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন।
যেই মানুষগুলো চাকরি করে, সারা সপ্তাহ আপনি চাকরি করছেন, চাকরি করার ফাঁকে ফাঁকে শুক্র শনিবার ছুটি আছে না নাই? কথা বলেন, আছে? আপনার র্যান্ডমের ভিতরে কিছুটা বিরতি আনার প্রয়োজনীয়তা আছে, ছুটির প্রয়োজন আপনার আমার হয়, কিন্তু আপনার বাড়ি কাজের মেয়েটা কাজ করছে, কাজের বুয়াটা কাজ করছে, আপনি মাসের পর মাস চলছে, তার কোনো বিশ্রামের প্রয়োজন হয় না, আপনি ইনসাফের জায়গায় ফেল মারছেন। আপনি তাকে বলতে পারেন, ভাই শুক্র শনিবার একটু কাজ বেশি, তুমি এই দুই দিন থাকো, তুমি সপ্তাহের ভিতরে একটা দিন পছন্দ করো, সেই দিন আমি তোমাকে ছুটি দিতে চাই। পৃথিবীতে কে ইনসাফ করলো আর না করলে এটা ডাজন্ট ম্যাটার, আমি দিতে চাই, এইটাই বড় ব্যাপার, তুমি কবে নিতে চাও। এই এই জিনিসটা যদি আপনার থেকে সূচনা হয়, বুঝতে হবে আপনি একজন ইনসাফদার। আর যদি না করেন, আপনার যেমন পাঁচ দিনের পরে দুই দিন সাপ্তাহিক ছুটির প্রয়োজন হয়, ওই মানুষটারও শারীরিক বিশ্রামের প্রয়োজন আছে না নাই? আপনি ইনসাফ করতে ব্যর্থ হয়েছেন প্রিয় ভাইরা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন।